আজকের এই ভিডিও ফুটেজটি আমি নিজে করিনি, এই ভিডিওটি করেছে আমার ভাই। বিশ্ব ইজতেমার আগের ভিডিওগুলোতেই জানিয়েছি যে এখানে মেয়েদের অ্যালাউ নেই, তাই আমি এখানে প্রবেশ করতে পারিনি, সেই কারণেই ভিডিওটি ভাইকে দিয়ে তুলে আনা। আমাদের চ্যানেলের বিশ্ব ইজতেমা নিয়ে আগের ভিডিওগুলো যদি না দেখে থাকেন তাহলে দেখার অনুরোধ রইল। ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তাতে দেওয়া আছে বিশ্ব ইজতেমায় কীভাবে আসবেন, বিশ্ব ইজতেমার ম্যাপ, কেমন লোকজন হচ্ছে, সেই সমস্ত ডিটেলস। এইগুলি হলো বিশ্ব ইজতেমার শেষ শুক্রবারের দৃশ্য। মানুষজন গাড়ির ওপরে উঠে ভিডিও করছেন।
আল্লাহ তোমাদের দানকে কবুল করে নেবেন, আল্লাহ তোমাদের হেফাজত করবে।
লক্ষ লক্ষ মুসল্লির উপস্থিতিতে ইজতেমার ময়দান পুরো ভরে উঠেছে। ইজতেমার ব্যবস্থাপনা সত্যিই প্রশংসনীয়। এখানে প্যান্ডেলের, খাবারের, জলের এবং বিশ্রামের সুব্যবস্থা করা হয়েছে। এখানে যে শুধু সবাই নামাজ পড়ছেন তা নয়, সেবামূলক কাজও অনেকে করছেন, আর সেই সেবার মানসিকতাও চোখে পড়ার মতো। লাখো মানুষের ভিড়ের মধ্যেও পরিচ্ছন্নতা ও শৃঙ্খলা ধরে রাখা, এটাই বিশ্ব ইজতেমার বড় সৌন্দর্য। আর এই পরিচ্ছন্নতা ও শৃঙ্খলা ধরে রাখা সত্যিই কঠিন, কিন্তু এখানকার ব্যবস্থা প্রশংসার যোগ্য। যদিও এই ফুটেজ আমি নিজে করিনি, তবু এই দৃশ্যগুলো দেখলে মনের ভিতর সত্যিই এক শান্তির অনুভব হয়। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করলাম, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলাম। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা ঘন্টিটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী নোটিফিকেশানগুলো পেতে সুবিধা হয়। আগের ভিডিওতেই বলা আছে কোন জায়গা থেকে গাড়ি আটকানো হবে, সেটা যদি না দেখে থাকেন গিয়ে দেখে নিন, কারণ এই সপ্তাহ থেকেই সেটি শুরু হয়ে গেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সুস্থ থাকবেন, খুব আনন্দে থাকবেন আর আমাদের পাশে থাকবেন।